আমরা এখন উপস্থিত আছি মুন্সিগঞ্জ এক আসন থেকে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে ইতিমধ্যে প্রচারণায় মাঠে নেমেছেন। আমরা মুন্সিগঞ্জ এক আসনের স্বতন্ত্র প্রার্থী হিসেবে যিনি মাঠে নেমেছেন খোরশেদ আলম রিন্টু ভাইয়ের কাছে। ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আমরা ভাইয়ের কাছে জানতে চাচ্ছিলাম, ভাই আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মুন্সিগঞ্জ এক আসনে নির্বাচনী প্রচারণায় নামছেন, তো আপনি আপনার জনগণের জন্য কি বলতে চাচ্ছিলেন?
জনগণের জন্য এখানে প্রিয় এলাকাবাসী, আমি মোহাম্মদ খোরশেদ আলম রিন্টু স্বতন্ত্র প্রার্থী হিসেবে আপনাদের পাশে দাঁড়াতে চাই। আমার উদ্দেশ্য একটাই, মানুষের কল্যাণ, এলাকার উন্নয়ন। আমি কোনো রাজনৈতিক দল নই, আমি শুধু আপনাদের প্রতিনিধি, এলাকার উন্নতি ও মানুষের ভালোবাসায় বিশ্বাসী,
মানুষের ভালোবাসা নিয়ে আপনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে এগিয়ে যেতে চাচ্ছেন।
এগিয়ে যেতে চাই।
তো আপনি যেটুকু শুনেছি, আপনি এর আগে একটি অনুষ্ঠানে বলেছেন মাদক নিয়ে জিরো টলারেন্স।
হুম,
তো আপনি কি আপনার এই মুন্সিগঞ্জ আসনে এইরকম মাদকাসক্তদেরকে নির্মূলে কাজ করতে পারবেন বলে?
ইনশাল্লাহ। মাদকমুক্ত সমাজ গঠন, আইন শৃঙ্খলা বজায় রাখা, পরিবারকে নিরাপদ রাখা, এগুলোই হবে আমার প্রধান লক্ষ্য।
কারণ যেহেতু এখন তরুণ সমাজ, আর তরুণ সমাজরা মাদকাসক্ত থেকে বিরত থাকার জন্য সেটা আপনি জিরো টলারেন্স ঘোষণা করেছেন একাধিকবার, এবং আপনি যে লিফলেট বিলি করছেন সেখানেও আছে। তো আপনি কি তরুণ সমাজের ডাকে সাড়া পেয়েছেন?
তরুণ সমাজের ডাকে আমি সাড়া পাচ্ছি এবং আমার যে সামনের দিকে যে লক্ষ্য, তা তরুণ সমাজের যে যারা বেকার, তাদের কর্ম কর্মসংস্থান যতদিন পর্যন্ত আমাদের যুবকরা চাকরির জন্য ছুটে না চলবে ততদিন পর্যন্ত আমি থামব না।
জি, আপনি চাচ্ছেন যে আপনি যে তরুণ সমাজদের ডাকে ইতিমধ্যে সাড়া পেয়েছেন এবং তাদেরকে নিয়েই মাদক নির্মূল করবেন এবং তাদেরকে নিয়েই আপনি তাদেরও একটা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিবেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। হুম, ইনশাল্লাহ। হ্যাঁ,
তো বর্তমানে যে রাজনীতির প্রেক্ষাপটে আপনি স্বতন্ত্র প্রার্থী, তো আপনি কি মনে করেন স্বতন্ত্র প্রার্থী হিসাবে জনগণ আপনার উপর ভরসা রাখতে পারে?
ইনশাল্লাহ। জনগণ জনগণদের প্রতি আমার প্রতিশ্রুতি, এলাকার উন্নয়ন, রাস্তা, ড্রেনেজ, শহরের অবকাঠামো, এলাকার প্রতিটি সমস্যার সমাধান হবে ইনশাল্লাহ। আমরা চাই একটি পরিষ্কার, নিরাপদ, আধুনিক মুন্সিগঞ্জ এক আসন।